হ্যালো, আজকে আমি একটা মোটর বানাইতেছি, তো আপনারা ভালো করে মন দিয়ে দেখবেন কিভাবে নিজের হাতে মোটর বানানি হয়। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট বা শেয়ার টেয়ার করবেন, সাবস্ক্রাইবটা করবেন চ্যানেল। তে আমি আজকে প্রথম ভিডিওটা ছাড়লাম যে এইভাবে বানানি হয়। আপনারা ভাববেন যে পুরানো মোটর যদি থাকে কলের ফেলে দেন নষ্ট হলে, কিন্তু মোটর ফেলে দেওয়ার কোনো দরকার নাই। যদি আপনারা পারেন পুরানো মোটর যে আগের মতো চালু কর্ম, তো চালু করতে পারবেন পারবেন আমাদের মাধ্যমে। কিভাবে বানানো হয় সেটা আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। মোটরটা বানিয়ে একদম কমপ্লিট করে চালু করে দেখাবো। এই ভিডিওটার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনাদেরও ভালো লাগবে যে পুরনো মোটর ফেলে দেওয়ার থেকে আমি নতুন করে মোটরটা বানিয়ে নিব অতি কম খরচে। যদি আপনাদের মোটরটা হয়ে যায় তা আপনাদের ভালো নতুন কিনতে লাগবে না। ভিডিওটা লাস্ট ফিনিশিং তৈরি দেখবেন, এটা আমার অনুরোধ। ভালো লাগলে দেখবেন, ভালো লাগবে না দেখবেন না, এটা আপনাদের কথা। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন। আমি ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টাটা করব, অতি কম খরচে কিভাবে মোটরটা বানানো হয়। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। আমার ভিডিও প্রথম ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, ফেসবুক পেজে দেওয়া হয়নি, ফেসবুক পেজে দেরি করে দেওয়া হবে, মিনিমাম একদিন পরে দেওয়া হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। এই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।